10ই জুলাই রীতিনীতি মেনে চারের পল্লী সর্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো সম্পূর্ণ হলো। খুঁটি পুজোর সাথে সাথে পুজোর ব্যানার উন্মোচনও হয়। শিল্পী সুব্রত ব্যানার্জির পরিকল্পনায় এবারের থিম সেজে উঠবে চারের পল্লী সর্বজনীন দুর্গোৎসবের। পুজো কমিটির তরফ থেকে জানানো হয়, এবারের দুর্গাপুজো 75তম বর্ষে পদার্পণ করেছে। শিল্পী সুব্রত ব্যানার্জিকে পেয়ে আমরা খুবই আপ্লুত। এবছরে কলকাতার বুকে আমরা একটা দাগ কাটতে চাই। একত্রিত ভারতবর্ষের প্রত্যেক কটা সংস্কৃতির যে প্রভাব আছে, সেই প্রভাবটাই তুলে ধরার চেষ্টা করবে শিল্পী সুব্রত ব্যানার্জি। আমাদের বিশ্বাস, এবছরের দুর্গাপুজোয় আমরা কলকাতার বুকে নতুন কিছু দেখতে পাবো। গতকাল খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তি সহ সাধারণ মানুষজন। সব মিলিয়ে চারের পল্লী সর্বজনীন দুর্গোৎসব এবারে নিয়ে আসছে এক নতুন চমক।
ওটা বিশ্বের শ্রেষ্ঠ উৎসব হয়েছে, পরিগণিত হয়েছে যে দুর্গাপুজো। বিশ্বের দরবারে আজকে দুর্গাপুজো পৌঁছে গেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এর থেকে বড় প্রাপ্তি কি হতে পারে? 75 বছর হয়ে গেল চারের পল্লীর পুজো, আর তাতে সুব্রত ব্যানার্জির মতো একজন আর্টিস্টকে পেয়েছে। এবার বিশ্বাস রাখি এই পুজো কিছু কারিশমা দেখাবে। বহু ছোট ক্লাব আছে, আর্থিকভাবে তাদেরকে পিছিয়ে পড়ানো, তাদেরকে যেভাবে উন্নীত করেছে দুর্গাপুজোর মাধ্যম দিয়ে, দুর্গাপুজোর ভেতরে যে অন্তর্নিহিত আনন্দ, সে আনন্দটাও মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের হাতে তুলে দিয়েছে।
75 বছর, আজকের দিনটাও একটা বিশেষ দিন। 75 বছরটাও আমরা যারা চারের পল্লী সদস্য, আমাদের কাছে একটা বিশেষ বছর, যার জন্য এরা বাজেটটাও একটু বাড়িয়েছে। এরা সুব্রত ব্যানার্জির মতন শিল্পীকে এই পুজোর সঙ্গে এবছরের জন্যে অন্তর্ভুক্ত করেছে। তো আমাদের অনেক প্রত্যাশা। ভালো দিনে মাকে ডাকলাম, 75 বছরে সুব্রত ব্যানার্জির মতো শিল্পীকে নিয়ে এসেছি, সবাই একত্রিত হয়েছে, পাড়ার সব লোক রয়েছে। তো আমাদের বিশ্বাস আমরা কিছু না কিছু নতুন মানুষকে দেখাতে পারবো। কারণ থিম কি সেটা এখনো শিল্পী আমাদের খুলে বলেনি, আমরা নিজেরাও সেভাবে জানি না। কিন্তু সুব্রত ব্যানার্জি এমন একটা লোক বাংলার শিল্প এবং সংস্কৃতিতে যার নামটা জড়িয়ে আছে, যে এশিয়ান পেন্টসের প্রোগ্রামে 20 বার সাজেস্ট হয়েছিল, তার মধ্যে 14 বার সে প্রথম স্থান অধিকার করেছে। তো ওরকম একটা মানুষ যখন আমাদের পুজোর সঙ্গে সংযুক্তকরণ করতে পেরেছি আমরা, আমার বিশ্বাস যে আমরা সফলতা পাবো।
চেষ্টা করছি, তারপরে দিনে দিনে আমরা সেই পথে এগোব। কেননা যত দিন যাবে তত আমাদের শিল্পী যতটা আমাদের বলবে এবং আমাদের কমিটির যারা আছে, আরও যারা বয়োজ্যেষ্ঠ, মানে মহেন্দ্রদা সভাপতি আছে, তিনি যতটা বলবেন, তারা আছে, অজয় আছেন, অজয় ঘোষ মহাশয় রয়েছেন, উনি আমাদের সভাপতি। সুতরাং উনি আমাদের যেভাবে গাইড করবেন আমরা চেষ্টা করছি সেইভাবে আমরা চলতে, এগোতে চেষ্টা করছি। এবং আমরা মনে করছি আমাদের এখানকার যদি ভিড় হলে আমরা ভিড়টাকে ঠিকমতো কন্ট্রোল করতে পারবো।
আমরা প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষে পদার্পণ করেছি। আমাদের শিল্পী সুব্রত ব্যানার্জি, উনি আমাদের সম্পূর্ণ পরিকল্পনাতে এবং আমাদের মাতৃমূর্তি উনি করছেন। এখনো আমরা থিম উন্মোচন করিনি, তাও আমাদের থিমটা যা হবে মোটামুটি কলকাতা একটা দাগ কাটার মতন থিম হবে। এটা মানে আমাদের প্রধান যে আমাদের একত্রিত ভারতবর্ষে প্রত্যেক কটা সংস্কৃতির একটা যে প্রভাব আছে, সেই প্রভাবটাই আমরা এবার আমাদের মণ্ডপে তুলে ধরবো। এবং তাতে যেরকম বাংলা থাকবে, সেরকম তামিলনাড়ু থাকবে, উড়িষ্যা থাকবে, সবার সংস্কৃতি আমরা তুলে ধরবো আমাদের এই মণ্ডপে সুব্রত ব্যানার্জির শিল্পকর্মের মাধ্যমে।